জার্সির তো সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র এটা,
এখন আমি মুখ দিয়ে বললে তো হবে না, দর্শক বলতে হবে।
এবং পাইকারেরও সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র রাজু ভাইয়ের।
ইনশাল্লাহ আজকে একদম পাইকারি দাম দিয়ে দেবো এবং চমক দেবো, একদম অরিজিনাল।
আসলেও কি কি চমক থাকবে আজকে প্রতিবেদনে?
একটা থাকবে হলো মুন্ডি, জার্সি মুন্ডি কিন্তু, আর একটা থাকবে সাত মাসের প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দিবে, দামও থাকবে একদম চ্যালেঞ্জ মুখে, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জ বুঝেন। এর ভিতরে পাবেন একটা মুন্ডি।
একটা মুন্ডি কেউ দেখেন তো আপনার জেলা চ্যালেঞ্জ।
এই বাচ্চাগুলো আমি বলি রাজু ভাই, পাবনা জেলা চ্যালেঞ্জ হয়ে গেছে। আমি বলি একটা চেকে আসলে বিক্রি হবে দেড় লাখ, একটা চেকে আসলে।
জি, মুন্ডি কত হবে?
মুন্ডিটা সর্বনিম্ন গাভী হলে দুইয়ের উপরে যাবে সর্বনিম্ন।
সাত মাসের প্রেগনেন্ট, আট মাসের প্রেগনেন্ট দেখা যায় না হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ পঁয়তাল্লিশ।
আচ্ছা, কেউ চাইলে রাজু ভাইও কিন্তু কেনে রেডি করে ভাইয়ের কাছেও বিক্রি করতে পারবেন।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই নেবো আমি, হ্যাঁ নেবো নেবো।
নিবেন দুই লাখ দিয়ে নিবেন, বুঝেন।
মুন্ডি হলে দুই লাখ, দুই লাখ না দুই লাখ দশ দিয়ে নেবো আমি,
আচ্ছা, মুন্ডি হতে হবে এরকম পার্সেন্ট থাকতে হবে।
পার্সেন্ট এরকম থাকতে হবে।
তাহলে দুই বাচ্চার দাম মাত্র একশো পনেরো হাজার।
এক লক্ষ পনেরো একদম, কোনো দমাদামি করা যাবে না কিন্তু।
চলেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আঠাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে পাবনা ইমন dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া ঢুকতে সর্বপ্রথম যে খামার কবরস্থানের আগে এটাই ইমন dairy farm. এই dairy farm এর মালিক রাজু ভাই এখান থেকে বকনা বাছুর বিক্রি করে। জার্সি বকনার কিন্তু সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র ইমন dairy farm. এই সপ্তাহে নতুন কিছু প্রেগনেন্ট এবং রেডি টাইপের বকনা নিয়ে আসা হয়েছে। আমরা দেখবো ওনার খামার থেকে আসলে কোন টাইপের বকনা আমাদের দেখানো হয়, গরুগুলো জাতমান কোয়ালিটি কেমন হয়, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন। আমরা যে আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন, বকনা কিনবেন, সার কিনবেন, সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে, ইনশাল্লাহ খুব ভালো হচ্ছে।
রাজু ভাইয়ের ব্যবসা কেমন? গত সপ্তাহে একটা প্রতিবেদন করেছিলাম, গরুগুলো বিক্রি করছেন?
জি ভাই, দুটো বিক্রি হয়েছে,
আলহামদুলিল্লাহ, চারটা দিছিলেন না, তার মধ্যে এক জোড়া বিক্রি করছেন।
চারটে দিছিলাম, এক জোড়া বিক্রি করছে, দুই ভাই দুটো লিছে আর কি।
আচ্ছা, এখন নতুন পুরাতন দিয়ে, আচ্ছা নতুন পুরাতন দিয়ে কতগুলো মাল আছে আপনার কাছে?
এখন আছে ওই সাতটা মাল আছে।
মোট সাত পিস আছে।
জি জি,
জার্সির তো সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র এটা,
এখন আমি মুখ দিয়ে বললে তো হবে না, দর্শক বলতে হবে।
এবং পাইকারেরও সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র রাজু ভাইয়ের।
ইনশাল্লাহ আজকে একদম পাইকারি দাম দিয়ে দেবো এবং চমক দেবো, একদম অরিজিনাল।
আসলেও কি কি চমক থাকবে আজকে প্রতিবেদনে?
একটা থাকবে হলো মুন্ডি, জার্সি মুন্ডি কিন্তু, আর একটা থাকবে সাত মাসের প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দিবে, দামও থাকবে একদম চ্যালেঞ্জ মুখে, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জ বুঝেন। আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম রাজু আহমেদ, ইমন dairy farm এর মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, একেবারে হারোপাড়ার সম্মুখের খামারই তো আপনার।
হ্যাঁ, একবার হাড়োপাড়া যে কবরস্থানের বড় কবরস্থান, কবরস্থানের সামনেই আমার খামারটি।
সর্বনিম্ন কেমন রেটের বাচ্চা আছে?
সর্বনিম্ন আছে হচ্ছে হলো আপনার পঞ্চান্ন হাজার দিয়ে দেবো আজ, শুধু পঞ্চান্ন হাজার।
শুধু পঞ্চান্ন হাজার। উপরে কত আছে?
উপরে পড়বে হচ্ছে হলো আপনার এক লক্ষ পঁচপান্ন,
একশো পঞ্চান্নতে কি প্রেগনেন্ট হবে?
প্রেগনেন্ট হবে, সাত মাসের প্রেগনেন্ট।
সাত মাসের প্রেগনেন্ট হবে? বিগ সাইজের বকন হবে?
অবশ্যই দেখলে আপনিও দেখবেন, দর্শকও দেখবে।
দাঁত হইছে?
দাঁত দুই দাঁত, আমি মিথ্যা কথা বলবো না ভাই।
দুই দাঁত হইছে। তো চলেন এক এক করে দেখি। আগে ছোট এক জোড়া দেখাবো, এরপর আমরা বড়টা দর্শকদের দেখাবো।
জি ইনশাল্লাহ।
এক নম্বর সিরিয়ালে চমকটা আগে দেখাই, মিডিয়ামটা মাঝখানে দেখাবো, পরের চমকটা শেষে দেখাবো।
অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই মুন্ডি।
আচ্ছা, এটা মুন্ডি। আমি কিন্তু প্রায় বারো হাত দূর থেকে বুঝতেছি এটা একটা মুন্ডি বাচ্চা।
আমি তো বলছি প্রথমে যে মুন্ডি, এটা চমক।
আচ্ছা, মুন্ডি বোঝাই যায়, এই দেখেন মুন্ডি এ ছোটবেলা থেকে বোঝা যায়।
দেখেন যদি মুন্ডি নয় শরীফ ভাই, আপনার দর্শকে বলে দেন যে মুন্ডি লয়,
আচ্ছা, না অরিজিনাল মুন্ডি।
অরিজিনাল মুন্ডি তো জার্সি মুন্ডি পাওয়া যায় না।
বয়স কত মাস?
এটা বয়স আট মাস হয়তো, শিং উঠলে মনে করেন যে যদি বারো মাস মানে বাচ্চা দেওয়ার পরেও যদি শিং ওঠে ওটা আমি নিয়ে নেবো।
আর শিং উঠলে? হুম, ফেরত।
খালি আপনি কবি শরীফ ভাই শিং উঠেছে আমি নিয়ে নেবো, জরিমানা সহকারে।
আচ্ছা আচ্ছা, জরিমানা সহ কিন্তু ফেরত নিতে হবে। এটা কি মিলবিটারের জার্সি?
এটা মিলবিটের জার্সি, হান্ড্রেড জার্সি।
হান্ড্রেড জার্সি। কি কি দেখে বুঝবো এটা হান্ড্রেড জার্সি?
আপনার মাথাটা দেখেন ছোট্ট, হ্যাঁ দেখেন চোখটা, চোখটা টেনিস বলের মতন বড় বড়, কানে অসংখ্য তত পার্সেন্ট।
আচ্ছা, এই দেখেন কপালটা এখনই কত গর্ত গর্ত, বড় বড়। আচ্ছা, কানে যত লোম তত পার্সেন্ট, এটা বৈজ্ঞানিক ভাষায় বলে, ডাক্তারি ভাষায় বলে।
জি জি জি। এবং হ্যাঁ এই দেখেন একবার অরিজিনাল,
দাঁড়ান আর একটা জিনিস দেখাই, এই দেখেন চামটা কি, এবং জার্সি যেখান থেকে টানবো সেখানে এরকম সফট হতে হবে।
একবার অরিজিনাল, এর মধ্যে কোনো খুঁত নেই। আপনি দেখেন মাথাটা দেখেন, এই দেখেন মাথাটা,
তবে আর একটা কথাও বলি, খালি ভালোই বলতেছি, এটা কিন্তু খুব বিগ সাইজ গাভী হবে না, এটা হচ্ছে মিনি জার্সি।
না এটা মিনি জার্সি হবে, রাইট।
একটু বাটতলা দেখান।
অবশ্যই বার্তালা দেখা
আচ্ছা, আমি বারবার একই কথা বলি, খালি বড় হলে কি ভাসুর হয়?
না, না অবশ্যই হয় না, টাকা থাকলেও ওয়াশ করা যায় না, এটাও একটা কথা।
বড় হলে ভাসুর হয় না। আচ্ছা, এই দেখেন কি, একটু তলার মানটা দেখান।
এই দেখেন, দেখেন আপনি হাত দেন
আচ্ছা, এই দেখেন, বহু সাত মাসের বকন দেখি গাব হয়েও এরকম তলা হয় না, ঠিক না?
একেবারে ভাই, হ্যাঁ একদম অরিজিনাল খেলা।
আচ্ছা, তো অনেক তলা করছে কিন্তু। এগুলো হিটে আসে কত মাস বয়সে?
মানুষ বলে চোদ্দ পনেরো, আসলে ওরকম লয়, ষোলো সতেরো মাসে এটা আসে, রাইট না?
মিনিমাম ষোলো থেকে সতেরো মাস যায়। চোদ্দ পনেরো মাসে আসলেও দেওয়া উচিত না যদি গ্রোথ না থাকে।
দেওয়া উচিত না, কারণ বয়স দুদিন না হয়।
কি কি করা আছে এগুলোর সাথে?
এটা হচ্ছে আমার কিমরির ডোজ দেওয়া আছে, ভ্যাকসিন ট্যাকসিন আপনি দেখেন, ভ্যাকসিন ওই মুরা হয়তো ভ্যাকসিন দেওয়া আছে, খোরা সব কিছু দেওয়া আছে টোটাল।
ভ্যাকসিন ট্যাকসিন করা আছে, খুরা রোগের ভ্যাকসিন ট্যাকসিন, মানে এ টু জেড কমপ্লিট
এটা আমার কাছে আজ এক মাস ধরে রয়েছে।
আপনার কাছে।
জি,
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম যদি আমি চাই, কেউ যদি দেখে যে মুন্ডি, মুন্ডি গরুতে বাচ্চা গরু এমনি দাম বেশি, কিন্তু এক লাখ পাঁচ পঁচানব্বই এরকম কিন্তু চাওয়া যায়, কিন্তু চাওয়া চাওয়াই নাই।
এমনি দশ বিশ হাজার বেশি হয়, এটা দশ হাজার। আচ্ছা, যাই নাই, ছোট করে বলেন, ছোট করে।
এটার দাম পড়বে হলো পঁচাত্তর হাজার। হ্যাঁ আজকে বলেছি যে চমক আছে, সেই মুন্ডি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজারে পঁচাত্তর। এর সাথে জোড়া আছে কি কোনো?
জি আছে, জোড়া আছে, হ্যাঁ ইনশাল্লাহ ছাড় হবে অবশ্যই।
জোড়া নিলে একটা ছাড় হবে না? চলেন আমার সাথে জোড়াটা দর্শকদের দেখে।
ঠিক আছে।
দুই নম্বর সিরিয়ালে আরো একটি বকনা নিয়ে আসলেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার বলে, কফি কালারও বলা যায়।
জি, এটা কলি কপি কালার, কিন্তু এই কালারটা থাকবে না একবারে, যে ফুল যে বিস্কুট কালার তা হবে না, কপি কালার হয়ে যাবে একদিন, হ্যাঁ কাছাকাছি যাবে।
আচ্ছা, কি কাছাকাছি যাবে। আচ্ছা, আগেরটার মতো অত বিস্কুট কালার হবে না।
এই লোমটা কিন্তু হ্যাঁ অত হবে না, লোম কিন্তু এখনো ধরো, হ্যাঁ জিঙ্ক খাচ্ছে, জিঙ্ক লিভার টনিক সবগুলো লোম।
লোম কি ঝরতিছে? জিঙ্ক খাওয়াইছেন? দেখি, এই যে লোম উঠে যাচ্ছে, দুধের লোম এগুলো, এই যে দুধের লোম।
হ্যাঁ এটা তো দুধের লোম, এটা হলো দুধের লোম।
বয়স কত মাস এই জার্সিটার?
এটা হলো ওই রকম আট মাসের মতন, একশো একশো পার্সেন্ট।
পার্সেন্ট কিন্তু কম নাই ভাই। পাঁচশো ষোলো নম্বর ট্যাগের ওখান দিয়ে দেখেন কি পরিমাণ লোম।
জি দেখেন মাথাটা দেখেন, চোখটা দেখেন, দর্শক দুক, আমার কথা দর্শক দুক, আপনিও দেখেন, আপনি তো সব জায়গায় ধরে দেন।
আচ্ছা, কালো জন্য আসলে অনেকে অপছন্দ করে, তবে রঙে অপছন্দ না করলে জাতে পছন্দ করতেই হবে, চকচকা হয়ে যাবে।
দেখেন তো মাথাটা কত সুন্দর। এই রং থাকবে না ভাইয়া, এই রং থাকবে না একদম, মনে করে বিস্কুট কালার না হলে অত হবে না, কিন্তু এর চেয়ে পরিষ্কার তলার মানটা আমি দেখাই দর্শকের, একশো একশো তলা দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন
তলার মানটা একটু দেখি, তলা ভালো আছে তো? তলা ছাড়া কিন্তু বাচ্চা কেনা যাবে না। এই দেখেন নিপুলগুলোও কিন্তু দেখা যাচ্ছে, দেখছি। রাজু ভাই বয়স কত মাস?
আট মাস প্লাস মাইনাস ভাই, ওটাও সেম।
আর ওইটার বয়স? আচ্ছা, দুইটা বাচ্চা কাছাকাছি বয়স, তবে এইটা ওইটার চেয়ে বডিতে বড় হবে গাভী হলে।
জি জি হ্যাঁ, ওইটা হচ্ছে বড় হবে
আচ্ছা, দুধ তো কাছাকাছি মারবে নাকি?
না, মুন্ডি একটু বেশি হবে, বেশি হবে।
মুন্ডাই মুন্ডিটার একটু বেশি হবে।
হ্যাঁ, এটা চাইলে হইলো পঁয়ষট্টি সত্তর, আমি বলছি পঁচপান্ন হাজার একদম, একদম পঁচাত্তর,
এটার দাম কত সিঙ্গেল? বিক্রির দাম বলেন। পঞ্চান্ন, আর ওইটা হচ্ছে পঁচাত্তর। তাহলে কত হয় হিসাব করেন তো, এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ।
একশো তিরিশে দুটি বাচ্চা, এর ভিতরে আবার একটা আছে মুন্ডি। এক দাম কত দেবো?
জি মুন্ডি একদম হচ্ছে হলো আপনি পাঁচ হাজার কম দেন, দেন
এক দাম তাহলে একশো পঁচিশ।
একশো পঁচিশ।
একটু ভারী হয়ে গেল না ভাই রাজু ভাই?
না বাড়ি হবে না ইনশাল্লাহ, আরো পাঁচ হাজার কম আজকে দিয়ে দিচ্ছি যান।
দেখেন মনে হয় ভারী হয়েছে। আরো পাঁচ কম, একশো বিশ।
একশো বিশ, একশো বিশ,
আর আমাদের চ্যানেল থেকে নিলে আরো পাঁচ হাজার টাকা দুই বাচ্চার কম, একশো পনেরো হাজার।
আরো পাঁচ হাজার কম যান, একশো পনেরো।
যান, এর ভিতরে পাবেন একটা মুন্ডি।
একটা হলো একটা মুন্ডি।
এই বাচ্চাগুলো আমি বলি রাজু ভাই, পাবনা জেলা চ্যালেঞ্জ হয়ে গেছে।
কেউ দেখেন তো আপনার পাবনা জেলা চ্যালেঞ্জ।
আমি বলি একটা চেকে আসলে বিক্রি হবে দেড় লাখ, একটা চেকে আসলে।
জি মুন্ডি কত হবে?
মুন্ডিটা সর্বনিম্ন গাভী হলে দুইয়ের উপরে যাবে সর্বনিম্ন।
সাত মাসের প্রেগনেন্ট, আট মাসের প্রেগনেন্ট দেখা যায় না হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ পঁয়তাল্লিশ।
আচ্ছা, কেউ চাইলে রাজু ভাইও কিন্তু কেনে রেডি করে ভাইয়ের কাছেও বিক্রি করতে পারবেন।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই নেবো আমি, হ্যাঁ নেবো নেবো।
নিবেন? দুই লাখ দিয়ে নিবেন, বুঝেন?
মুন্ডি হলে দুই লাখ, দুই লাখ না দুই লাখ দশ দিয়ে নেবো আমি,
আচ্ছা, মুন্ডি হতে হবে এরকম পার্সেন্ট থাকতে হবে।
পার্সেন্ট এরকম থাকতে হবে।
তাহলে দুই বাচ্চার দাম মাত্র একশো পনেরো হাজার।
এক লক্ষ পনেরো একদম, কোনো দমাদামি করা যাবে না কিন্তু ইনশাল্লাহ।
চলের পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের এক ছিল চমক, তিন আরো চমক, যে রেটে দেব সেটা আরো চমক হবে।
সব জি আরো চমক, অবশ্যই চমক হবে।
আচ্ছা, এটা বিগ সাইজের একটা বকনা আমাদের সামনে নিয়ে আসলেন। বকনা তো গাভী হয়ে গেছে নাকি?
জি গাভী হয়ে যাবে, বাচ্চা দিলে গাভী হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বকনার দাঁত কয়টা?
এটা হলো দুই দাঁত ভাই।
দুই দাঁতের একটা বকনা গাভী।
জি বকনা গাভী।
জাত কি এটার?
এটা হলো বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জার্সি।
জি
টিকলি যে একটু সাদা আছে।
ওটা হলো রাজকপালে বলে,
আচ্ছা, তাছাড়া ক্রস নাই।
ক্রাস নাই, অরিজিনাল জার্সি।
আচ্ছা, জার্সি, এটা তো বিগ সাইজ জার্সি।
কালারটা দেন Big size, দুইটা দাঁত।
আচ্ছা, দাঁতে কয়টা? দুইটা। প্রথম বাচ্চা দিবে।
জি জি এটা হলো সাত মাস শেষে আট মাস পড়ছে, দুই দিন
কত মাসের গাভীন? আচ্ছা, শান্ত হবে? শান্ত হবে কি গরু?
একদম শান্ত। আমি দেন লেগেছে দেখাই, এই দেন, এই দেন, এই দেন রং, এই দেখছেন, দেখছেন, এই দেন,
দেখি তলাবাট। আচ্ছা আচ্ছা, এগুলো ঠেলতে ঠেলতে তো জায়গা করবে, এগুলো সব ভরে যাবে।
দেখছেন, এই দেন,
আচ্ছা, বাটগুলো নিপুলগুলো ভালো আছে।
একদম লিপুলগুলো খুবই সুন্দর।
রাজু ভাই, তাহলে বাচ্চা দিতে দেরি করবে কতদিন?
সাত মাস আট নয় নয় মাসের পরে যে কোনো দিন দারুণ ক্ষমতা রাখে একটা গাভী বাচ্চা দেওয়া।
মানে বাচ্চা দেওয়া নাকি? দেখেন তলাও অনেকটুকু চলে আসছে।
দেখছেন, এই দেখেন একদম স্বাধীন। আমি যদি ইচ্ছা করি এই দিক দিয়ে চলে যাবো তাও যেতে পারবো না ভাই, কাজ নাই।
হ্যাঁ, কার্ড আছে কি আপনার কাছে?
ওটা আমি চেক দিচ্ছি, চেক দিচ্ছি, সে চেক দিনে রে।
কেউ চাইলে চেক দিছেন। আচ্ছা, এগুলো তো বাচ্চা পেটে হাত দিলেই তো নড়লে বোঝা যাবে যে বাচ্চা আছে কিনা।
হ্যাঁ এই যে, এই যে, বাচ্চা, এই যে বাচ্চা,
আচ্ছা, এইটার মোটামুটি জার্নি করবে সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ যাবে।
অনায়াসে সারা বাংলাদেশে।
আচ্ছা রাজু ভাই, এগুলো বাচ্চা দিলে দুধ দিবে কেমন?
আসলে প্রথম বিএনের গাভীগুলো বলা ঠিক না, এগুলো এগুলো হলো কপাল, দুধ হলো কপাল।
হ্যাঁ হ্যাঁ, তাও একটা আইডিয়া,
তারপরে এটা চোদ্দ পনেরো কেজির মরণ নাই।
পনেরো কেজি দিবে কিনা? চোদ্দ পনেরো কেজি। আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
এটা দাম চাইলে এক লক্ষ পঁয়ষট্টি সত্তর মানায়, কিন্তু তা চাবো না।
আচ্ছা, তা মানায়। আচ্ছা, কত দাম একবারে বলে দিবেন?
আমি শুরুতেই বলছি এক লাখ এক লাখ ষাট, এক লাখ ষাট।
একশো ষাট। একদম বলে দেন, একদম
ভাই সাত মাসের প্রেগনেন্ট বিগ সাইজের একটা গাভী এক লাখ ষাট।
একদম বলে দেন।
তাহলে আপনি বলে দেন
কত দেবো আমি? একবারে একশো পঞ্চাশ করে দিলাম, বারবার কথা বলবো না, এক মুরগিকে একবারই জবাই করব।
ভাই, তাহলে একদম সীমিত।
একশো পঞ্চাশ একদম রাজু ভাই, ঠিক আছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ যান, ঠিক আছে।
আপনার কিছু হোক, দর্শকও জিতুক, একশো পঞ্চাশ ফিক্স দাম।
আমার পাঁচ হাজার হলেই এনাফ ইনশাল্লাহ।
আচ্ছা, খুশি আপনি? আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven three five one six one three nine zero, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাতেই মহোৎসব আছে। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান রাজু ভাই?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, আজকে যদি কেউ যদি গাবি এবং বকনা না নিতে পারে, আমার মনে হয় না এ বছরের মধ্যে কেউ নিতে পারবে, আফসোস করবে, করতেই হবে।
আফসোস করবে। দুইটা দুইটা বকনা দিছি, এর ভিতরে একটা মুন্ডি ছিল একশো পনেরোতে, একটা বিগ সাইজের গাভি দিছি দেড় লাখে।
একশো পনেরো দেড় লাখ চাইছিল এক লাখ ষাট, আপনি দিচ্ছেন দেড় লাখ
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, বেশি কথা বলবো না, দর্শক গরু দেখুক।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।